জয় শ্রীকৃষ্ণ ভক্তরা। সাধারণ মানুষ আর কৃষ্ণ ভক্তের মধ্যে পার্থক্য কি জানো? একজন সাধারণ মানুষ বহু শত্রু দ্বারা নিপীড়িত হয়ে যখন বীভৎস পরিণতির শিকার হয়, তখন সে প্রতিশোধের দ্বারা শত্রু নিধনের চেষ্টা করে। কিন্তু একজন কৃষ্ণ ভক্ত যখন বহু শত্রুর দ্বারা অত্যন্ত নিপীড়িত হয়ে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে যায়, তখন সে কাঁদতে কাঁদতে গোবিন্দকে বলে, হে গোবিন্দ, এই সংসাররূপী নাটকের নাট্যমঞ্চে সবাই এক একজন ভিন্ন ভিন্ন ভূমিকায় অংশগ্রহণকারী অভিনেতা মাত্র, যারা তোমার পরিচালনায় পরিচালিত। তাই কেউ কেউ আমাকে ক্ষতি করার প্রয়াস করলেও তুমি তাকে ক্ষতি করো না। তুমি ওদের দুর্মতি থেকে মুক্তি করে সুমতি প্রদান করে তোমার চরণে অহেতুক ভক্তি ও প্রেম প্রদান করো প্রভু। জয় শ্রীকৃষ্ণ।